তো আমরা আগের দিন কিন্তু মানে আগে পড়লাম এখানে আপনার হচ্ছে মিয়ানমার 2000 মানে এই 11 পর্যন্ত পড়লাম এখানে। তো 11 নম্বর হচ্ছে আমাদের মিয়ানমারের 2016 সালে the advisory commission of Rakhine, এটা প্রধান কিন্তু কোফি আনান ছিল এখানে। ওকে, রোহিঙ্গা সংকট সমাধানে গঠিত আনান কমিশন হচ্ছে আমাদের 9 সদস্য বিশিষ্ট ছিল এখানে। রোহিঙ্গা মুসলমান নিধনের নেতৃত্ব প্রধান জেনারেল ছিল এখানে কি, এটা হচ্ছে মাউ মাউং, হ্যাঁ মাউং মাউং। ওকে, এটা আমাদের পড়তে হবে একটু এটা। তারপর আপনার এখানে দেখুন রোহিঙ্গার ওপর নির্মিত এ পেয়ার অফ স্যান্ডেল, এটা নির্মাতা কে ছিল এখানে? এটা আপনার ছিল হচ্ছে আপনার জসিম আহমেদ ছিল এখানে। ওকে, রোহিঙ্গা হত্যা কোন দেশের পার্লামেন্টে সর্বপ্রথম গণহত্যা স্বীকৃতি দেয় এখানে? এটা আপনার এখানে কানাডার সংগঠন দেয় এখানে। ওকে, রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘ কবে জয়েন্ট রেসপন্স প্ল্যান করেন এখানে? জয়েন্ট রেসপন্স 18-তে করে এখানে, 18-তে আমাদের জয়েন্ট রেসপন্স প্ল্যান করেন এখানে। বাংলাদেশ থেকে মিয়ানমার প্রত্যাবর্তনে রোহিঙ্গার প্রধান দাবি ছিল হচ্ছে নাগরিকত্ব। কোন বিচারিক সংস্থা রোহিঙ্গা নির্যাতনের বিচারের জন্য তদন্ত শুরু করেন এখানে? এটা হচ্ছে ক্রিমিনাল কোর্ট এখানে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আপনার এখানে খ নম্বর। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগ মামলা করে কোন দেশ এখানে? এটা আমাদের করে এখানে আপনার গম্বিয়া এখানে। ওকে, এটা আমাদের অ্যাকচুয়ালি বিচার আছে দেখুন। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যার বিষয়ক অন্তর্বর্তী রায়ে মিয়ানমারকে কয়টি নির্দেশনা দেয় এখানে? 4টি নির্দেশনা দেয়। কটা? 4টা এখানে। ক্লিয়ার? এটা অ্যাকচুয়ালি বিশেষ আছে দেখুন এখানে, which is the largest Rohingya refugee camp of Bangladesh? বাংলাদেশের সর্ববৃহৎ হচ্ছে আমাদের ক্যাম্প হচ্ছে কি কাটুপালং। হ্যাঁ, এটা কিন্তু তাই না? এটা আমাদের কি পড়লাম এখানে বলুন তো? এখানে এটাই পড়লাম না? তো I think আমরা এখানে পড়লাম হচ্ছে আপনার এখানে, হ্যাঁ কাতুপালং। তারপর এখানে আপনার এখানে আসছে কি Tambur Rohingya camp of Bangladesh is locate. Tambur কোথায় এখানে বলুন তো? এখানে আপনার বান্দরবনে। কোথায়? বান্দরবনে। বাংলাদেশ ব্যাংক কিন্তু আসছে এখানে। ঘুমধুম সীমান্ত কোথায় অবস্থিত? ঘুমধুম হচ্ছে এটা কিন্তু রাঙ্গামাটিতে, সরি বান্দরবনে, সরি সবই বান্দরবনের মধ্যে এগুলো আর কি অবস্থিত। এরপর আমরা দেখবো এখানে আপনার পরবর্তী দেখুন আমাদের কি দিয়েছে এখানে দেখুন, আপনার এখানে বলছে যে ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? দেখুন এটা আমাদের কিন্তু চট্টগ্রাম বিভাগে অবস্থিত। ক্লিয়ার? ভাসানচর কোন? ভাসানচর হচ্ছে নোয়াখালীর। কোথায়? নোয়াখালীর। এখানে আমি দাগাই দিচ্ছি already. What is the former name of the Bhasan Char? ভাসানচরের নাম হচ্ছে আমাদের কি টেঙ্গাচর। এখানে যে দেখুন ঘ নম্বর এখানে টেঙ্গাচর হচ্ছে বলা হয় ভাসানচরকে এখানে। ক্লিয়ার? তো আমরা নেক্সট দিন আমাকে যুক্তরাষ্ট্রের সাথে এটা পড়বো এখানে। এবং আজকে আমরা চাইলে এখানে আরও কিছু আপনি এমসিকিউ দেখতে পারেন এখানে, কারণ অনলাইন ভিত্তিক এখানে আরও কিছু এমসিকিউ থাকতে পারে এখানে। ওকে, তো আপনি একটু সার্চ করে দেখবেন। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।